এখন আমাদের আরাধনা নিয়ে যাবেন আমাদের শ্রদ্ধেয় দাদা এবং আমাদের প্রিয় দাদা Paul Joyanta Soren দাদা। এখন একটা সময় আপনি আমাদেরকে আরাধনা নিয়ে যাবেন।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে প্রতিনিয়ত তিনি তার প্রশংসা আরাধনায় আমাকে ব্যবহার করে চলেছেন, এই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। যেন প্রতিনিয়ত প্রভুকে তার তালন্ত দেওয়া তালন্তে তাকে যেন গৌরবান্বিত করতে পারি। প্রভু যেন আমাকে সেই শক্তি, সেই আশীর্বাদ যেন দান করেন। CCM কর্তৃপক্ষকে ধন্যবাদ দিই সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। আসুন কিছু সময় আমরা আরাধনায় যাই। সকালের গান এমন মধুমাখা ওই যিশু নাম, ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে। এমন মধু মাখা ওই যিশু নাম, এমন মধু মাখা ওই যিশু নাম, ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে। হবে রসনা পবিত্র শুদ্ধ হবে চিত্ত কেবল মাত্র নামের জোরে। হবে রসনা পবিত্র শুদ্ধ হবে চিত্ত কেবল মাত্র নামের জোরে। এমন মধু মাখা ওই যিশু নাম। কত কাল তোর গেছে অমনি এমনি সুখের দিন যামিনী, কত সুখে নিশিভোর কেটে গেছে তোরা ছিলি বিভোর ঘুমের ঘোরে। কত সুখে নিশিভোর কেটে গেছে তোরা ছিলি বিভোর ঘুমের ঘোরে। এমন মধু মাখা ওই যিশু নাম। গেছে সেদিন দিয়া ফাঁকি, বেশি দিন আর নাই রে বাকি। আছে বাকি যে কয়দিন, সেদিনের একদিন মুক্তির শুভ দিন এসেছে রে। আছে বাকি যে কয়দিন, সেদিনের একদিন মুক্তির শুভ দিন এসেছে রে। এমন মধুমাখা ওই যিশু নাম। জেগে ওঠো যিশু বলে, মনের দুয়ার দাওরে খুলে। দেখো রাজ রাজেশ্বর ঈশ্বর কুমার দাঁড়ায় তোমার গৃহদ্বারে। দেখো রাজ রাজেশ্বর ঈশ্বর কুমার দাঁড়ায় তোমার গৃহদ্বারে। এমন মধুমাখা ওই যিশু নাম। নয়ন জলে ধোতা চরণ, হৃদয় করে বড়। তোর হবে রে মোচন, এ ভবের বন্ধন পাবি মুক্তি ধন যিশুর বরে। তোর হবে রে মোচন, এ ভবের বন্ধন পাবি মুক্তি ধন যিশুর বরে। এমন মধু মাখা ওই যিশু নাম, ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে।
মধুমাখা যিশু নাম গাওরে, মধুমাখা যিশু নাম গাওরে, মধুমাখা যিশু নাম গাওরে, ও নাম গাওরে, মধুমাখা যিশু নাম গাওরে। গাও ঘরে ঘরে নগরে নগরে, গাও ঘরে ঘরে নগরে নগরে, মধুমাখা যিশু নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। এ ভবের আশা যিনি স্বর্গের আনন্দ ভূমি, এ ভবের আশা যিনি স্বর্গের আনন্দ ভূমি, যে নামে সকল দুঃখ হরে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পাই ভক্তগণে, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পাই ভক্তগণে, দুঃখী জনে সুখী হয় অন্তরে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। আইলে আসন্ন কাল যিশু নামি মহাবল, আইলে আসন্ন কাল যিশু নামি মহাবল, যে নামে মৃত্যু নদী পার করে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে। গাও ঘরে ঘরে নগরে নগরে, গাও ঘরে ঘরে নগরে নগরে, মধুমাখা যিশু নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও রে, ও নাম গাও রে, মধুমাখা যীশু নাম গাওরে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
আমেন। ধন্যবাদ দিই আমাদের শ্রদ্ধেয় দাদাকে, অনেক চমৎকার গান করেছেন এবং আমরা সবাই তার গান অনেক পছন্দ করি। দাদাকে ঈশ্বর প্রচুর পরিমাণ আশীর্বাদ করুন এবং আপনার পরিবারকে ঈশ্বর আশীর্বাদ করুন।